আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে করবো হলো চিচিঙ্গা ভাজি করবো ডিম দিয়া। দেখেন কিভাবে করি। কড়াই বসায় দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হোক। ডিম দিয়ে দিব, ডিমটা আগে একটু ভেজে নিব, তারপর চিচিঙ্গা দিব, দিয়ে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিতে হবে, এখনো হয় নাই। আবার রেখে দিব, দিয়ে দিব। আমার ভাজি হয়ে গেছে, নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের চিচিঙ্গা ভাজি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।